আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি ক্লিক করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি ভিন্নধর্মী একটি খবর। খবরটি হলো, আসাদ ভাই, আপনি জানেন এই পাবনা আছে না, মানিকগঞ্জের পরে যে পাবনা, পাবনাতে কি করছে কতগুলা ছেলে তাদের মাংস খেতে মন চাইছে।
হ্যাঁ হ্যাঁ, পরে পাবনা। হ্যাঁ,
তারা গরু বা খাসির মাংস কিন্তু খায় নাই।
আচ্ছা, কিসের মাংস?
কিসের মাংস খাইছে জানেন? আন্দাজ করেন তো কিসের মাংস?
ও কি কুকুরের?
না না না, কুকুরের না ভাই। তারা কি করছে, একটা ঘোড়া ধরে নিয়ে আসছে।
হ্যাঁ
আর ঘোড়া তো খুব কম দামি জানেন, বাচ্চাগুলো কিন্তু বাচ্চা ঘোড়া যেগুলো আসলে রেসের ঘোড়া না, সেগুলো কিন্তু খুব কমে বিক্রি হয়।
হ্যাঁ,
1000 টাকা দিয়ে একটা ঘোড়া কিনে নিয়ে আসছে।
হ্যাঁ
কিনে নিয়ে আসে সে সবাই মিলা ঘোড়াটাকে জবাই করছে।
হ্যাঁ,
জবাই করে সেটার মাংস সবাই রান্না করে খাইছে এবং কিছু মাংস তারা ওই জঙ্গল থেকে বাসায়ও নিয়ে আসছে, যার যার বাসায়।
আচ্ছা, হ্যাঁ
তো এইটা নিয়ে গ্রামের মানুষ যখন যায় না ফেলাইছে যে এরা ঘোড়ার মাংস খাইছে, পুরা গ্রামে মনে করেন যে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে যারা ধর্মবিরোধী যেসব মুসল্লি আছে, যারা নামাজ কালাম পড়ে, এরা তো মানে ক্ষোভে বিক্ষোভে রাস্তায় মিছিল করতেছে, মানববন্ধন করতেছে।
হুম,
কি জন্য? যে ঘোড়ার মাংস খাওয়া তো হারাম।
হারাম, সেটা খাইছে কেন?
আসলে কোরআন কি বলে, ঘোড়ার মাংস খাওয়া কি হারাম কিনা? তাদের সাথে কথা বলে জানা গেছে, ওই পাবনারই বড় যে কেন্দ্রীয় যে মসজিদ আছে সেখানে জানা গেছে যে এটা আসলে ঘোড়ার মাংস খাওয়া মাকরু, মানে যেমন কাঁকড়া খাওয়া মাকরু, চিংড়ি খাওয়া মাকরু, ওই রকম আর কি ঘোড়ার মাংস খাওয়া মাকরু।
হুম, হ্যাঁ, মাকরু, হ্যাঁ, মাকরু, কি মাকরু, মাকরু,
তার মানে হারাম না আসলে, এরকম যেটা বোঝা গেছে।
হারাম না।
হয়তো সেই জন্যই এই ছেলেগুলা খাইছে।
তো এরা, হ্যাঁ, তো তাতে সমস্যা নেই। এগো মানুষের সমস্যা হয়েছে কি কোন এরা খাইয়ে হজম করতে পারে, খাইছে।
হ্যাঁ, আমারও সেটাই মতামত, খাইতে পারছে খাইছে, কিন্তু আগে খাইতো না।
হ্যাঁ, হুম,
এটার কারণ আছে হলো এই ঘোড়া দিয়ে আগে যুদ্ধ করতো, আগের মানুষে ঘোড়াদের যুদ্ধ করতো।
যুদ্ধ করতো,
ঘোড়ারও যদি সবাই যদি জবাই করে খায় তাহলে ঘোড়াটা কমে যাবে, তাহলে যুদ্ধে মানুষের অসুবিধা হবে, এই ঘোড়ার অপ্রতুল হয়ে যাবে, হ্যাঁ, এটা সংকট দেখা দিবে।
ঘোড়া কমে যাবে, হুম, হয়ে যাবে, হুম,
এই জন্যে ঘোড়াটা আসলে জবাই করে খাওয়াটা তখন মানে জায়েজ করে নাই বা ই ছিল না।
জাহাজ করে নাই, ছিল না।
তো যাই হোক, আমরা নিউজটা একটু স্ক্রিনে দেখে আসি, চলেন।
আচ্ছা দেখি।
দেওয়া হয় একটি ঘোড়া ধরে আনার জন্য। মহিউদ্দিন চৌধুরী নামের এক ব্যক্তির কথা মতে 1000 টাকায় একটি ঘোড়া কিনে আনেন তারা। সেই ঘোড়া জবাইয়ের আদেশ দেওয়া হয় তাদের। যুবকরাও আনন্দ উল্লাসের সাথে ঘোড়াটিকে জবাই করেন এবং ভিডিও ধারণ করেন। এরপরই এলাকায় তৈরি হয় তুমুল চাঞ্চল্যতা। কেউ কেউ ঘোড়ার গোস্ত খাওয়ার পর এলাকাবাসীর ভয়ে এলাকা থেকেই পালিয়ে যান। আবার অনেকে ধর্মীয় ব্যাখ্যা দিয়ে সড়কে নেমে আন্দোলন করেন।
গত ২৯ জুন পাবনার বেড়া উপজেলার হাটুরিয়া নাকালিয়া ইউনিয়নের চর পেঁচাকোলা নদীর পাড়ে এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকে এলাকার মুসল্লিদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন অনেকেই।
গোনা 8-10 জন ছেলে পেলে নিয়ে সেই ঘোড়া জঙ্গলের ভিতরে জবাই করিয়া সেই ঘোড়ার মাংস ওখানে পাক করা হয়। সেই ঘোড়ার মাংসটা ওখানে পাক করিয়া সেখানে কিছু ভিডিও করে কিছু ছেলে পেলেকে নিয়ে হাতে গোনা কয়েকজন আর 10-12 জন ছেলে পেলেকে নিয়ে ওখানে নিয়ে খাই দাই করে। খাই দাই করার পরে কিছু মাংস ওনারা ভাগ করিয়া বাড়িতে নিয়ে গেছে।
আমরা অতীতে কখনো দেখিনি যে ঘোড়ার মাংস নাকি খাওয়া যায়, তো আমরা এই প্রথম দেখলাম।
এই জায়গায় এরা কতজন মিলে ঘোড়া খাইছে, ঘোড়া খাওয়া চলবে না, চলবে না, চলবে না।
এই বিষয়ে বেড়া উপজেলার মডেল মসজিদের ইমাম মোহাম্মদ মোস্তফা কামাল জানান, হাদিস শরীফে ঘোড়া খাওয়া এবং না খাওয়া দু ধরনেরই অনুমতির কথা বলা হয়েছে। তাছাড়া ঘোড়ার ব্যবহার, এর সংখ্যা এবং গোস্তের উপকার বিবেচনায় নিয়ে অনেক ইমাম এর গোস্ত খাওয়াকে নিষিদ্ধ বলেছেন, কেউ কেউ মাকরুহ বলেছেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। সুনানে নাসাই এবং সুনানে আবু দাউদ শরীফ এই হাদিসটা আসছে। সেক্ষেত্রে আমরা যদি ব্যাপক হারে ঘোড়ার গোশত খাই তাহলে যুদ্ধের ক্ষেত্রে এর খেদমত নেওয়া ব্যাঘাত ঘটবে। তাই এমন অবস্থায় ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নেই, না জায়েজ, এবং সাধারণ ক্ষেত্রে ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ তানজিহি।
এদিকে বেড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান জানান, ঘোড়ার মাংস খাওয়া তেমন স্বাস্থ্যকর নয়। এ ব্যাপারে তাই তিনি সবাইকে নিরুৎসাহিত করার পক্ষপাতী।
ঘোড়ার মাংস এখানে ফাইবার কম, ফাইবার মোটা এবং এটার স্বাদ আমাদের দেশীয় গরু বা ছাগলের মতো এর স্বাদ ভালো না।
ঘোড়া খুরওয়ালা স্তন্যপায়ী প্রাণী। ঘোড়া আর মানুষের সম্পর্ক বহু যুগের। জানা যায় ৪০০ খ্রিস্টপূর্বাব্দ আগে মানুষ ঘোড়াকে পোষ মানানো শুরু করে। ঘোড়া দ্রুতগামী চতুষ্পদ প্রাণী, যার পিঠে চড়া যায়। দ্রুতগামী বলে এর নাম তুরগ তুরঙ্গম। ইসলামের ইতিহাসেও ঘোড়া ব্যাপক প্রসিদ্ধ। তাই ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে মানুষের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়।
এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের এই সংবাদটি দেখলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। Trending টপ নিউজের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম, এই জন্য যে আপনারা আমাদের অনেক সাপোর্ট করেছেন, আমাদের পাশে থেকেছেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে রয়েছেন। সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল trending ও সর্বশেষ সংবাদ হাতের মুঠোয় পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে? একটা লাইক দিতে হবে।
একটা লাইক দিতে হবে।
তো trending top news আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো সংবাদ নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।